Just 2 second wait, now editing. দেখুন বাকিটা। ওকে, আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে এসে আপনি সার্চ করবেন গ্রক। গ্রক নামে অ্যাপসটি আপনি আপনার ফ্রেন্ড সাইডে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এখানে ওপেনে চলে যাবেন। ওপেনে চলে আসলে আপনি এখানটাতে জাস্ট আপনি ইমেল দিয়ে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে সাইন ইন করে নেবেন। একটু অপেক্ষা করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টেক্সটের একটা অপশন, এখানে লিখবেন মেঘে গিবলি আর্ট এবং প্লাস অপশনে দিয়ে এখানে ফটো নিয়ে আসবেন। যে ফটোটাকে আপনি আর্ট করবেন ওটা এখান থেকে নিয়ে আসবেন। এই ফটোটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে অ্যাড অপশনটিতে ট্যাপ করে দিচ্ছি। দেন নিচে থাকা তীর অপশনটিতে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কত সুন্দর ফটো ডিজাইন হয়ে গেছে। এখান থেকে ছবিতে ট্যাপ দিয়ে উপরে থ্রি ডট অপশনটিতে ট্যাপ দিয়ে সেভ অপশনটিতে ট্যাপ দিলে কত সুন্দর ফটো হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি ট্রেন্ডিং ফটোগুলো এখান থেকে এই অ্যাপসটার মাধ্যমে আপনি এডিটিং করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছবি এডিটিং হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনিও চাইলে করে নিতে পারেন।